নবম ও দশম শ্রেণীর প্রথম অধ্যায় গণিতের বাস্তব সম্পর্ক বাস্তব সংখ্যা সম্পর্কে নিয়ে আমরা যে বিষয়গুলো খুব সহজে জানতে পারি, যেমন বাস্তব সংখ্যা সম্পর্কিত এখানে আমাদের প্রয়োজন হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাগুলো কি? আসলে স্বাভাবিক সংখ্যাগুলোকে ধরা হয় ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক অথবা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয়ে থাকে, এবং টু থ্রি ফাইভ সেভেন ইত্যাদি সংখ্যাগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা এবং ফোর সিক্স এইট নাইন সংখ্যাগুলোকে বলা হয় যৌগিক সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অসংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়। এবং মনে রাখার জন্য এটা সহজে বোঝা যায় যে বাম হাত, ডান হাত ও মাথা, মানে বাম হাতকে মাইনাসের ঋণাত্মক সংখ্যা এবং ডান হাতগুলোকে মানে ধনাত্মক সংখ্যা কল্পনা করলে আর আমাদের যে মাথাটা আছে তা যদি শূন্য চিন্তা করি, এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। ভগ্নাংশ সংখ্যাটা কি? পি কিউ পরস্পর মৌলিক যদি হয়, Q does not a zero এবং কিউ ডাজ not one, অতএব পি কিউ আকারের সংখ্যাগুলোকে ইত্যাদি বা ভগ্নাংশ সংখ্যা বলা হয়ে থাকে। পি লেস দেন কিউ হলে ভগ্নাংশকে প্রাকৃতিক সংখ্যা, পি গ্রেটার দেন কিউ হলে ভগ্নাংশকে অপ্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন one by two, one by three, one two by three, one by four ইত্যাদি সংখ্যাগুলো হলো প্রকৃত সংখ্যা এবং two by three, four by three এবং ফাইভ বাই থ্রি ও ফাইভ বাই ফোর ইত্যাদি সংখ্যাগুলো হলো অপ্রকৃত সংখ্যা। মূলদ সংখ্যা কি? পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ ডাজ not zero হলে পি বাই কিউ আকারে সংখ্যাগুলোকে মৌলক মূলদ সংখ্যা বলা হয়। যেমন থ্রি বাই ওয়ান সমান থ্রি, ইলেভেন বাই টু সমান ফাইভ পয়েন্ট ফাইভ এবং ফাইভ বাই থ্রি সমান one point six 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 ইত্যাদি মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাগুলো কি? যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান সমান ডাজ not zero, সে সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়ে থাকে। যেমন রুট টু সমান one point four one four two six three ইত্যাদি সংখ্যাগুলো হতে পারে। এক্ষেত্রে পূর্ণ এক্ষেত্রে আমাদের দেখা যায় আমরা যে বিষয়টা পূর্ণ বর্গ নয় এইরূপে যে সব যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। আবার আমরা যদি বলি দশমিক ভগ্নাংশ সংখ্যাগুলো কি? মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন থ্রি সমান সমান থ্রি পয়েন্ট জিরো অতএব এবং ফাইভ বাই টু সমান সমান টু বাই ফাইভ অথবা টেন বাই থ্রি সমান three point three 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 ইত্যাদি, অথবা রুট থ্রি সমান one point seven three two ইত্যাদি দশমিক ভগ্নাংশ সংখ্যা। বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যাকে যেটা ইংরেজিতে বলা হয় রিয়েল নাম্বার। সকল মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। ধনাত্মক সংখ্যা শূন্য অপেক্ষা বড় সকল সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয় এবং ঋণাত্মক সংখ্যা শূন্য অপেক্ষা সকল ছোট সংখ্যাগুলোকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। আর অঋণাত্মক সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। তাহলে আমরা বাস্তব সংখ্যার এই প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত একটি আলোচনা করেছি। পরবর্তীতে আমরা এই বিষয়ের আরও কিছু সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।